দাম দরের অবস্থা কেমন গরুর?
বেচা কেনাই নাই, অবস্থা অবস্থা কি বেচা কেনাই আরম্ভ হয় নাই।
তো হঠাৎ করে দাম কম হওয়ার কারণটা কি?
বুঝতে পারছো, সারা বছর এবার বর্ডার খোলা,
বর্ডার ওপেন, তার মানে আপনারা বলতে চাচ্ছেন যে ভারত থেকে মানে গরু চলে এসছে।
হ্যাঁ বাথরুম একেবারে গাড়ি থেকে আগেই। হ্যাঁ।
কি অবস্থা, কাস্টমার নাই, মানে কাস্টমার কম।
কাস্টমার তো এখন দেখছি না
এই যে কাস্টমার কম, এর কারণ কি মনে করেন?
বন্যার জন্য।
ও, বন্যার কারণে কাস্টমার কমে গেছে।
দেশের পরিস্থিতি বেশি ভালো না, বন্যা, এদিকেও গরু সারা বছরই ঢুকছে, সারা বছর দেশে গরু প্রচুর পরিমাণ বেশি ইন্ডিয়ার থেকে।
মানে সারা বছর ঢুকছে, কোথা থেকে ঢুকছে? তো বেচা কেনার কি অবস্থা?
বেচাকেনার অবস্থা ভালো না,
বেচা কেনার অবস্থা ভালো নেই, কারণটা কি?
কারণ বর্ষা।
এ সমস্ত উল্লাপাড়া কি বর্ষায় পানিতে ভেসে গেছে, এই কারণেই দাম কম?
জি, ও চতুর্দিকে ভেসে গেছে। আমাদের হাটটা আমরা কোনোরকম বাদ দিয়ে রেখেছি, আর বাইরের খরিদ্দার আসতে পারতেছে না। রাস্তাঘাটের খুব অসুবিধা, রাস্তাঘাট ভাঙা, ঢাকার ব্যাপারী চিটাগাংয়ের ব্যাপারী আমাদের এদিকে আসতে পারতেছে না, যে কারণের জন্য ক্রেতা না থাকলে বিক্রি বিক্রি হয় না। সব যারা বিক্রি করতে আসছে উনি বসে আছে, আমরাও বসে আছি। আমার এই উল্লাপাড়া গ্যাসলাইন হাট, এই হাটটা আমাদের ভ্যাট আইডি দিয়া পাড়ায় পড়ে গেছে আড়াই কোটি টাকা।
আচ্ছা আচ্ছা,
এতে আমরা এই চলতি বছরের চার মাস অতিবাহিত হচ্ছে, আজ বোধহয় দুই তারিখ, আমরা এ পর্যন্ত বিশ লক্ষ টাকা লস খেয়েছি।
জি জি।
এখন বেলা দুটো। গ্রাহকের চাপ কম থাকায় এই ফাঁকেই মধ্যাহ্নভোজ সেরে নিচ্ছেন দূর থেকে আসা ক্রেতা ও বিক্রেতারা। এখানে কম খরচে সুস্বাদু খাবারেরও ব্যবস্থা আছে, আছে নিরাপত্তার ব্যবস্থা। তাই তো সবারই আস্থা উল্লাপাড়া সিরাজগঞ্জের এই গ্যাস লাইন পশুর হাট।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
উল্লাপাড়া থেকে।
আপনার কি মনে হচ্ছে দাম বেশি না কম?
দাম দর এখন তো দু একটা গাছ কইতেছে, দাম দর করছে, কিন্তু এরকম দাম করতেছে না, না মন মতো হচ্ছে না।
মানে আপনার দাম মনোপুত হচ্ছে না, কারণ যেভাবে আপনি গরু বড় করেছেন বা এই গরুটারে পালন করেছেন, তাতে করে আপনি সেই মূল্য পাচ্ছেন না।
হ্যাঁ, সে মূল্য হচ্ছে না, সে মতো দাম পাচ্ছে না।
ও, তো কিরকম দেখলেন হাট, দেখলেন কেমন?
বিশাল হাট
না, বেচা কেনার অবস্থা কেমন?
চলছে, মোটামুটি চলছে।
তা আপনার কি মনে হয় যে অন্যান্য হাটের তুলনায় এখানে দাম কম না বেশি?
এনে অনেক সাশ্রয়ী গরু কেনা বেচা হচ্ছে।
অনেক সাশ্রয়, মানে অনেক কম মূল্যে গরু বেচা কেনা হচ্ছে।
জি জি।
ঈদের আর মাত্র পনেরো দিন বাকি, যার কারণেই হয়তো গরুর আমদানি এখন একটু কম। উল্লাপাড়া গ্যাসলাইন হাট থেকে জাকির হোসেন, বৈশাখী নিউজ।